রিপন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। রেজা ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাইয়া, অনেকদিন পরে আপনারে দেখলাম ভাই।
জি ভাই, আসলাম, বাজারে এসেছি, ভাবলাম যে আপনার এখান থেকে ঘুরে যাই।
ও আচ্ছা আচ্ছা, কোনো কাজে ব্যস্ত ছিলেন অনেকটা, আসলে অনেকদিন পরে দেখলাম আপনারে।
জি ভাইয়া, জি ভাই, ধন্যবাদ ভাই।
ভালো লাগলো আপনারে দেখে ভাই। বলেন ভাইয়া।
কি অবস্থা ভাই, কেমন চলছে?
আলহামদুলিল্লাহ ভাইয়া আছি আলহামদুলিল্লাহ, আপনার ভাই ভালো আছি।
সব মিলিয়ে এখন বৃষ্টির একটা সিজন, বাট কি অবস্থা বেচা কেনার কি অবস্থা?
হ্যাঁ আছে ভাইয়া, বেচা কেনা খারাপ বলবো না, সব মিলাই আলহামদুলিল্লাহ, পাইকারি খুচরা সব মিলাই আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। না, আপনি তো পাইকারি বেশি,
আমাদের ম্যাক্সিমামই হোলসেল, হোলসেল।
হোলসেল রেট।
আবার অনেকে ভাই পাইকারি দামে অল্প পরিমাণে প্রোডাক্ট চায় কিন্তু, যে ভাই আমরাও তো কিছু মানে সাশ্রয়ী রেটে যেন পাই, কোয়ালিটি যেন ভালো হয়।
হ্যাঁ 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 হ্যাঁ,
আপনার রিপন ভাইয়ের কাছে আসা মানে একটু রিজনেবল প্রাইস।
Reasonable price.
ধরেন বাইরে যদি বিক্রি করে 1800 টাকা, রিপন ভাইয়ের কাছে 1500 টাকা পাওয়া পসিবল, অন্তত এই প্রোডাক্টগুলোর মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, মানে আবার প্রোডাক্ট সুপার কোয়ালিটি ইনশিওর করে দেন আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট, জি ভাই। তো ঠিক আছে ভাই, তাহলে আজকে কিছু আইটেম দেখাই।
আচ্ছা, হ্যাঁ অবশ্যই দেখান।
কাজু বাদাম কিন্তু অনেক কমছে ভাই।
তাই কি বলেন দেখি।
হ্যাঁ কাজু বাদাম অনেক কমছে ভাই। এই যে ভাইয়া, এটা হচ্ছে আপনার এই ভিয়েতনামের কাজু।
ভিয়েতনামের না?
জি জি,
কোয়ালিটিও তো মাশাআল্লাহ অনেক ভালো, জাম্বু সাইজ,
ভালো ভালো। এটা ভাইয়া জাম্বু বলা যায় না, এটা মিডিয়াম বলে এটা।
মিডিয়াম না?
জি জি, জাম্বুটা আছে, আমি দেখাবো, এর থেকে বড় আছে।
আচ্ছা, মানে এর থেকেও বড় আছে।
এটার প্রাইস ভাইয়া 1450 টাকা।
আচ্ছা, এটা 1450 টাকা কেজি।
এগুলা কিন্তু 1800 1700 এইরকম ছিল, অনেকে আছে 2000 টাকাও কিনছে কিন্তু, কিন্তু আমাদের এখানে এখন 1450 টাকা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর একটা ভাইয়া দেশি কাজু আছে, ছোট সাইজ, জাম্বুটাও দেখাবো।
1450 টাকা। দেশি কাজু না?
হ্যাঁ এই যে ভাইয়া, এটা পাহাড়ি এলাকার, আমাদের যে পাহাড় আছে না, এই যে আমাদের যে পাহাড়ি এলাকা, খাগড়াছড়ি, তারপরে বান্দরবন, এই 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 এইসব জায়গার কাজু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বান্দরবন।
এটা কিন্তু টেস্ট কিন্তু মিষ্টি আছে, কিন্তু ওই অন্যান্য বাদামের মতো অত চাকচিক্য না।
আচ্ছা আচ্ছা, মানে কোয়ালিটি ভালো কিন্তু চাকচিক্য।
কোয়ালিটি ভালো, খাবার উপযোগী, মানে কোনো সমস্যা নাই।
হুম হুম, 1350 টাকা।
1350 টাকা। 1350 টাকা।
আচ্ছা,
এবার আসি ভাইয়া বড় একটা কাজুর কথা যেহেতু বলেছি, আমিন বড় জাম্বু সাইজের কাজুটা একটু লাগবে, আমরা অন্য একটা কাজ করি, তুমি কাজুটা তুলে দাও।
হ্যাঁ
এই যে জাম্বু সাইজের কাজু ভাইয়া, কাঠবাদামটা দেখাই।
হ্যাঁ,
এই যে ভাইয়া এটা দেখেন, খুব ভালো ফ্রেশ কাঠবাদাম।
হুম, একদম পরিপক্ক যে বীজটা ওইটাই।
এটা হচ্ছে ভাইয়া 1240 টাকা কেজি।
1240 টাকা কেজি।
হ্যাঁ, অনেকের হচ্ছে ভাইয়া প্রোডাক্ট নিয়ে কিন্তু একটা কমপ্লেন, আপনি মনে হয় কমেন্টও কিছু পান।
হ্যাঁ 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 হ্যাঁ, রিসেন্ট।
আসলে আমরা আপনাকে যে আমি যেটা খেতে পারবো সেটা আপনাকে খাওয়াবো।
রাইট।
এখন অনেকে আছে আজিরা শুধুমাত্র আজে বাজে কমেন্ট করে, বুঝে না, জানে না। না, ভিউয়ার্সরা কিছু মনে করবেন না।
হুম হুম হুম
এই চ্যানেলের সবাই আলহামদুলিল্লাহ, আমি যতটুকু জানি সবাই ভালো।
হুম হুম
তারপরেও আছে অনেকে উল্টাপাল্টা কমেন্ট করে, কিন্তু এখানে কিন্তু ভালো মন্দ মিলাই কিন্তু ভিডিওটা দেখতেছে।
রাইট।
তা ঠিক আছে, যার মনে যেটা আসবে সে সেটাই বলবে।
হুম
তবে আমি একটা জিনিস প্রোডাক্ট যখন কিনবো আমি কিন্তু চেষ্টা করব সর্বোচ্চ কোয়ালিটিটা দেখে, হ্যাঁ, এনশিওর করার জন্য, দাম যেটাই হোক ভাইয়া।
ইনশিওর করার জন্য। রাইট, 1240 টাকা।
এটা 1240। জি ভাইয়া।
আচ্ছা, তারপরে
এরপরে হচ্ছে আপনার বাদামের সাবজেক্টটাই শেষ করি। ব্রাজিল নাট ভাইয়া, এটা ব্রাজিল নাট।
এটা ব্রাজিল নাট। আচ্ছা, এটার প্রাইস কেমন?
এটা হচ্ছে আপনার পেরু থেকে আসে।
পেরু থেকে
হ্যাঁ, এটা হচ্ছে আপনার ভাইয়া 2600 টাকা করে। এটা কিছুদিন আগে 3200 টাকাও বিক্রি হয়েছে, এখন কমে 2600 টাকা।
2600 টাকা করে না? হুম হুম
এমনও অনলাইন ইয়া মানে ইসেতে আপনার অনেক বেশি দামে সেল হয়, 4000 টাকা কেজিও বিক্রি করে।
সেল হয়। রাইট।
এরপরে আছে ভাইয়া এই যে এটা হচ্ছে আপনার এই যে একটা বাদাম, এটা হচ্ছে আপনার ইয়া হ্যাজেলনাট বলে, হ্যাজেলনাট বলে, এটা 2800 টাকা।
হ্যাজেলনাট 2800 টাকা কেজি।
জি ভাইয়া।
এটা হচ্ছে
এরপরে ভাইয়া এই যে এটা হচ্ছে আপনার পিকেন নাট, পিকেন নাট, এটা হচ্ছে 3200 টাকা কেজি।
পিকেন নাট। আচ্ছা,
এই বাদামের রেটগুলো কিন্তু একটু বাড়তি,
3200 টাকা কেজি। বাড়তি না?
অন্যান্য বাদামের মতো এত বেশি উৎপাদন না, এটা রেটটা একটু বেশি, উৎপাদন কম।
হুম হুম একটু রেট হাই।
তবে এক সময় যখন হিউজ পরিমাণে উৎপাদন হবে আমরা, হ্যাঁ হ্যাঁ, আশা করি যে এগুলার মতোই চলে আসবে।
হুম হুম এই কাজু কাঠ অন্যান্য দাম কমে যাবে। আচ্ছা,
তো এখন 3200 টাকা চলতেছে এটা।
3200 টাকা চলতেছে।
আর হচ্ছে ভাইয়া এটা হচ্ছে থাই চীনা বাদাম, হাতের কাছে আছে দেখাই দিচ্ছি।
থাই চীনা বাদাম না? হ্যাঁ,
এটা থাই চীনা বাদাম কাঁচা, এটা 360 টাকা কেজি।
কাঁচা 360 টাকা কেজি,
এটা রোস্টেড করা আছে 450 টাকা কেজি।
450 টাকা।
রোস্টেড হচ্ছে ভাই এই যে এটা, জি জি জি,
এইটা রোস্টেড না? হ্যাঁ, দেখা যাচ্ছে। জি, তারপরে 450।
এটা 450। এরপরে হচ্ছে ভাইয়া আরেকটা বাদাম, আখরোটটা একটু দেখাই দিই মাঝে।
হুম
এই যে ভাইয়া আখরোট, ভালো কোয়ালিটি কিন্তু।
হুম একদম Super quality.
জি জি, এটার কেজি হচ্ছে ভাইয়া আপনার 1600 টাকা।
আর
আখরোটের দামটা একটু বাড়তি ভাই, একটু বলতে ভালোই বাড়তি।
একটু বাড়তি মনে হচ্ছে।
1000 টাকা কেজির জিনিস 1600 টাকা হয়েছে, অনেক বাড়তি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, 1000 টাকাই ছিল।
তো এটা আসলে আপনার ইয়ে মানে ক্রাইসিস, মানে
ক্রাইসিস, চাহিদা বেশি যোগান কম।
রাইট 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 ভাইয়া, 1600 টাকা কেজি ভাইয়া।
আচ্ছা
এরপরে হচ্ছে ভাইয়া এই যে মিক্স বাদাম, এটা দেখায় 500 গ্রামের জার।
আচ্ছা,
অনেকে বলে যে ভাই সবকিছু মিলায় কোনো কম্বো নাই, যে আমরা সবকিছু মিলায় অল্পর মধ্যে চাচ্ছি।
হুম হুম হুম
হাফ কেজি 450 টাকা। জি ভাইয়া।
450 টাকা হাফ কেজি।
আর 250 গ্রাম আছে, 250 টাকা।
সেম কোয়ালিটি 250 টাকা।
হ্যাঁ, 250 টাকা। প্রতি 12টা প্রোডাক্ট আছে কিন্তু এগুলোর মধ্যে।
12টা আইটেম আছে এর ভিতরে, ঠিক আছে।
জি, এটা হচ্ছে ভাইয়া পিন সল্ট, Pin salt.
পিঙ্ক সল্ট না? আচ্ছা,
এটা হচ্ছে 1 কেজির জার 380 টাকা।
380 টাকা 1 কেজির কৌটা,
হ্যাঁ, 1 কেজির জার। এটা সরাসরি আপনার পাকিস্তান থেকে 25 কেজির বস্তা আসে, ওখান থেকে আমরা 1 কেজি করে এরকম জার করি,
প্যাকেট মানে কৌটাজাত করা হয়।
কৌটাজাত করা হয়।
আচ্ছা আচ্ছা,
380 টাকা ভাইয়া। এরপরে ভাইয়া এই যে এটা হচ্ছে আপনার বিভিন্ন ড্রাই ফ্রুটসের আইটেম, বিভিন্ন ফল।
হুম হুম হুম,
এটা হচ্ছে আপনার হাফ কেজির জার 550 টাকা,
হাফ কেজি 550 টাকা।
50 টাকা। এগুলো বাইরে 1400 টাকা কিন্তু কেজি বিক্রি করে, আমরা 1100 টাকায় বিক্রি করতেছি।
হুম হুম হুম, আচ্ছা,
এরপরে হচ্ছে ভাইয়া আপনার ঘি আছে। এই যে ঘিটা দেখাচ্ছে আপনার সব থেকে ভালো, এটা আপনার গাওয়া ঘি।
হুম হুম, একদম হ্যাঁ হ্যাঁ,
স্মেলটা কিন্তু ভাই আপনি পাচ্ছেন মনে হয়, স্মেলটা কিন্তু অনেক ভালো। হ্যাঁ,
চমৎকার স্মেল এবং দানাদার, যেটা দানা যুক্ত যে ঘিটা ওইটা দেখতে পাচ্ছেন একদম কোয়ালিটিফুল ঘি।
জি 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 ভাই, এটা আমরা ভাইয়া একেবারে পাইকারি 1200 করে বেচি।
এটা কত করে প্রাইস ভাইয়া?
এগুলা কিন্তু আপনার 1300-1400 টাকা করে বিক্রি করে।
আচ্ছা, 1300-1400 টাকার উপরে।
হ্যাঁ, এগুলা 1300-1400 টাকারই ঘি কিন্তু পাইকারি ক্ষেত্রে আমরা 1200 টাকা করে সেল করতেছি।
হুম হুম হুম, না কোয়ালিটি 1200 টাকা করে সেল করে। সারা সারা দেশ থেকে, যেখান থেকে আপনার বাংলাদেশ বাইরের কান্ট্রিও নিতে পারবেন, বাংলাদেশ থেকে অর্ডার করলে আপনি যে কোনো জায়গা থেকে ঘরে বসে নিতে পারবেন।
কোয়ালিটি আলহামদুলিল্লাহ অনেক ভালো। বাইরে থেকে যারা মানে প্রবাসে যে ভাইরা আছে, অনেকে আছে যে ভাই আমাদের ফ্যামিলির জন্য পাঠাতে চাই, আপনি পাঠাতে পারবেন কিনা?
হুম হুম, পাঠাতে চায়, বৃদ্ধ মা আছে, বাবা আছে, ছোট ভাই আছে, পাঠিয়ে দেন অনলাইন সারা বাংলাদেশে।
হ্যাঁ, তা আমরা কিন্তু পাঠাইও দিই সারা বাংলাদেশ অনলাইন আমাদের, ঢাকার বাইরে।
হুম হুম,
ঢাকার বাইরে একটু কিছু টাকা আমরা কুরিয়ার যেই খরচটা এটা অগ্রিম নিয়ে নিই
জাস্ট কুরিয়ার ইয়েটা অগ্রিম।
চার্জটা। অনেকে ভাইয়া অর্ডার করে আমাদের থেকে মাল রিসিভ করে না। ভাই আমি 5000 টাকার মাল আপনাকে বিশ্বাস করে পাঠিয়ে দিয়েছি, এটা যদি রিসিভ না করেন, আমার নাইলে প্যাকেজিং খরচে কিছু টাকা গেল, সেটা নাইলে আমার লস মানা যায়।
হুম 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 হুম,
আর ডেলিভারি চার্জ যারা কুরিয়ার অফিস তারা কিন্তু আমার থেকে ওটা কেটেই নিবে, কেটে নিবে, সেক্ষেত্রে নেওয়া, তাছাড়া কিন্তু না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না এটা একটা ওয়ান কাইন্ড অফ ড্যামেজ।
এটা হ্যাঁ জি ভাইয়া। আর এই যে এখানে একটু কারকুমার কিছু প্রোডাক্ট, এটা হচ্ছে আপনার এই যে বিটরুট বের হয়েছে ভাইয়া।
আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন কিছু, আচ্ছা বিটরুট আছে, আছে।
হ্যাঁ, এটা 580 টাকা 200 গ্রাম।
ও আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার কারকুমা হানি 400 গ্রাম, এটা কিন্তু আফ্রিকার ভাইয়া, আপনার 300 প্রজাতির মানে ফুলের নেকটার থেকে সংগ্রহ করা, এরকমই লেখা আছে এখানে।
হানি আফ্রিকান না? আচ্ছা আচ্ছা, রাইট।
আর এটা কিন্তু এই যে ইউএসডি অর্গানিক, হ্যাঁ, তো এটা হচ্ছে আপনার 700 টাকা।
হুম হুম, 700 টাকা,
জি ভাইয়া। এরপরে ভাইয়া আর আইটেম আসলে দেখাতে গেলে কিন্তু ভাইয়া অনেক, ভিডিও 4-5টা করলেও কিন্তু শেষ হবে না।
অনেক না। এইটা কি ভাইয়া?
এটা হচ্ছে আপনার এই যে অনেকে ডায়েট করে যারা, একবার অর্গানিক কফি বিন চায় যে ডায়েটের জন্য, এই অর্গানিক কফি বিনটা হচ্ছে আপনার ডায়েটের জন্য, মানে এটা খুবই ভালো।
আচ্ছা, হুম হুম, আচ্ছা
আপনার এটা ছাড়া আরও অন্যান্য কিছু আছে, মানে এটারই আরও ভাষ্য আছে আর কি।
আচ্ছা, 1480 টাকা।
এটা 1480 টাকা। আবার এই যে এটা আছে, এগুলো হচ্ছে আপনার 1150 টাকা।
1150।
এটা হচ্ছে ডার্ক, এটা হচ্ছে মিডিয়াম, রোস্টেড আর কি, রোস্টেড করা।
আচ্ছা, রোস্টেড।
আর এই যে ভাইয়া এখানে একটা, এই যে আমরা একটা জিঞ্জার টনিক বিক্রি করি, এটা যাদের রক্তে প্রচুর cholesterol, heart stroke, heart block, এগুলোর জন্য ভালো কাজ করে।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ, এটা খুব ভালো কাজ করে, তাই না?
জি ভাইয়া, এটা 1000 টাকা করে ভাইয়া পিস।
আচ্ছা
আর এই যে এটা হচ্ছে আপনার কোকোনাট মিল্ক, কারো প্রয়োজন হলে হোয়াটসঅ্যাপে নক করেন, আমরা দাম জানিয়ে দিব।
আচ্ছা আচ্ছা।
এরপরে আপেল সাইডের ভিনেগার আছে ভাইয়া, অনেকগুলো ব্র্যান্ডের আছে, যেমন আপনার ব্রাগের আছে, অর্গানিক আছে, ইটালিয়ানও আছে, কারকুমা আছে।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম।
হ্যাঁ, তারপরে আরেকটা জিনিস দেখাই ভাইয়া, এটা এখন হিউজ পরিমাণে চলতেছে, এই যে ব্ল্যাক গার্লিক।
ব্ল্যাক গার্লিক না?
উপরে একটু উঠতে পারতেছি না। এটা ব্ল্যাক গার্লিক, এটা কিন্তু ভাই এখন একটা হট প্রোডাক্ট, খুবই চলতেছে, সবাই চাচ্ছে আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ।
এই যে 250 গ্রামের জার, হ্যাঁ 680 টাকা, ব্ল্যাক গার্লিক, হ্যাঁ 680 টাকা।
আচ্ছা, এটা 250 গ্রাম না? 680 টাকা, 250 গ্রাম ব্ল্যাক গার্লিক।
এরপরে হচ্ছে ভাইয়া এই যে তিন ফল, আঞ্জির বলে আর কি, তিন ফল, এটা আপনার 1 কেজির দাম 2400 টাকা, 2400 টাকা।
তিন ফল না? আঞ্জির বা তিন ফল। 1 কেজি 2400 টাকা।
আবার এটা এগুলার আবার এই যে হাফ কেজির জার আছে অন্যগুলা, ওগুলো হচ্ছে আপনার এই 700 টাকা করে হাফ কেজি, 700 টাকা।
হ্যাঁ, হাফ কেজি 700। আচ্ছা,
এরপরে ভাইয়া এই যে চিয়া সিড আছে, চিয়া সিড এটা হচ্ছে একবারে বাছাই করা ভাইয়া, প্রিমিয়াম কোয়ালিটির।
চিয়া সিড। হুম হুম।
এটা হচ্ছে আপনার 1 কেজির দাম 480 টাকা, 480 টাকা,
480 টাকা। আগের থেকে মনে হয় একটু বাড়ছে।
একটু বাড়ছে।
আচ্ছা
এই গোল্ডেন কিসমিস ভাই, এগুলা 660 টাকা ছিল, এখন দাম কত জানেন ভাই?
আচ্ছা। কত?
840 টাকা কেজি গোল্ডেন।
কি বলেন, এত বাড়তি?
এটাও বাজার ক্রাইসিস ভাইয়া, বাজার ক্রাইসিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারপরে এই যে হচ্ছে আপনার সাদা যেটা লম্বা, এটা 700 টাকা ভাইয়া।
লম্বা। আচ্ছা, এইটাই 700 টাকা, আগে 400 টাকা এমন ছিল বা একটু বেশি।
জি জি। আর একটা জিনিস ভাইয়া, এই যে অনেকে মাখা চাচ্ছে এখন হিউজ পরিমাণে ভাইয়া, এই যে হ্যাঁ সুপার ফুড, এটা মাখা, এই যে দেখেন মাখানা, সরি আমি ভুল বলছি, মাখানা আর কি, মাখানা, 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 মাখানা।
মাকা না? হুম হুম, এটা সুপার ফুড এখন মনে হয়। আচ্ছা, ও মাখনা। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই যে ছবিটা দেখা যাচ্ছে আপনার, এটা হচ্ছে আপনার 3600 টাকা কেজি।
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম ক্লিয়ার।
এই 250 গ্রামের প্যাকেটের দাম 900 টাকা।
3600 টাকা কেজি না? 900 টাকা,
জি ভাই, 900 টাকা।
Huge amount. আচ্ছা
আর এই যে এই একটা বাদাম আছে ভাইয়া, এটা হচ্ছে আপনার ম্যাকাডোমিয়া, ম্যাকাডোমিয়া, এটা 4500 টাকা কেজি।
আচ্ছা আচ্ছা, ম্যাকাডেমিয়া। আচ্ছা, 4500 টাকা কেজি। এটা কোন কান্ট্রির?
জি জি, এগুলো হচ্ছে আপনার পেরু থেকে আসে ভাইয়া, পেরু, পেরু ম্যাকাডোমিয়া।
পেরু না? আচ্ছা।
এরপরে ভাই আমাদের অনেক আইটেম আসে, আসলে কয়টার কথা বলবো, মোটামুটি আমরা সবগুলো আইটেম দেখাই দিলাম।
হুম হুম হুম।
তারপরও আমাদের একটা স্পেশাল শাহি মশলা দেখাইয়া আমরা ভিডিও শেষ করি, হয়তোবা নেক্সটে আমরা অন্য কোনো ভিডিওতে আরো অন্যান্য আইটেমগুলো দেখাবো ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এরপরের ভিডিওতে আমরা ভাইয়া মশলা দেখাবো।
হ্যাঁ অবশ্যই।
তবে আজকে এটার মধ্যে দেখতেছি অনেকে মাংস রান্নার জন্য যত ধরনের মাংস আছে এটা দিয়ে করতে পারবেন ভাইয়া।
হ্যাঁ, এটা তাই না?
জি, এটা দিয়ে আপনি চাইলে কাবাব করতে পারবেন, চাইলে আপনি কালো ভুনা করতে পারবেন, চাইলে আপনি গরুর মাংসের রেজালা করতে পারবেন, হ্যাঁ এটা মুরগি করতে পারবেন।
তাই? বাহ।
এই একটা মশলা দিয়ে সব মাংস জাতীয় যত আপনি রান্না করেন না কেন এটা দিয়ে করতে পারবেন, খুবই ভালো, কারণ অনেক সুন্দর স্মেল।
দারুণ কালার, অনেক স্মেল তো অনেক সুন্দর।
আর এটা কিন্তু আমাদের এখানে মানে এই পর্যন্ত যারা ব্যবহার করছে বা মাংস রান্না করছে বা কাবাব করছে, আল্লাহর রহমতে রিপিট কাস্টমার হচ্ছে সবাই, সবাই নিচ্ছে ভাইয়া।
হুম হুম হুম। তাই না?
এটা আপনি ব্যবহার না করলে বুঝবেন না, ব্যবহার করলেই বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এই অবস্থা আর কি। তো আরও ভাইয়া অনেক আইটেম আছে, তাইলে আমরা আজকে এই পর্যন্তই থাকি, ইনশাল্লাহ নেক্সট ডে।
আচ্ছা আচ্ছা। আর কাস্টমার বা দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
হ্যাঁ, আর যারা আমাদের কাস্টমার বা আমাদের এই চ্যানেলের ভিউয়ার্স যারা, তারা আমাদের এই ভিডিওটা দেখে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর প্রোডাক্ট আপনি দেখে শুনে নিতে পারবেন। যদি কোনো প্রোডাক্ট আপনার চলে না, ডেলিভারি ম্যান থাকা অবস্থায় বলবেন যে রিপন ভাই আমি এটা এই সমস্যার সম্মুখীন হচ্ছি, এটা নিব না, পছন্দ হচ্ছে না।
হুম হুম। পছন্দ হচ্ছে না।
আপনি যে অর্ডার দিয়েছেন যে নিতে হবে এমন কোনো কথা না, আপনি সাথে সাথে ব্যাক করে দিতে পারবেন।
না। হুম হুম হুম।
প্রয়োজনে আপনি ডেলিভারি ম্যান থাকবে, দেখবেন, দেখার পরে ভাল লাগতেছে না, রিপন ভাই আমার এটা চলবে না, আপনি এটা একটু রিটার্ন নিয়ে নেন, আপনি ওটা আমাকে ডাইরেক্ট রিটার্ন পাঠিয়ে দিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তবে ডেলিভারি খরচটা একটু দিতে হবে, একটু ডেলিভারি খরচ যেটা আসে দিতে পারবে।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
আপনি চাইলে পুরো মালই ব্যাক করে দিতে পারবেন, কোনো সমস্যা নাই। তবে ডেলিভারি চার্জ যেটা আসে এটা আমাদেরকে দিতে হয়। তো ঠিক আছে ভাইয়া, আজকের মতো এই পর্যন্তই।
হুম হুম।
যারা অনলাইনে চান সারা বাংলাদেশে আমরা অনলাইন করি। আর আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর ১, শাহআলী সিটি কর্পোরেশন নতুন মার্কেট, 55 নম্বর দোকান, রিপন এন্টারপ্রাইজ।
আচ্ছা।
এটা মিরপুর ১ নম্বর কাঁচা বাজারের সাথে, অথবা মিরপুর ১ নম্বর ফলের দোকানগুলা যে ফলের দোকানের পাশেই সিটি কর্পোরেশন নতুন মার্কেট, চারতলা বিল্ডিং এর নিচতলায় 55 নম্বর দোকান, রিপন এন্টারপ্রাইজ, মাঝখানে পিছনের গলি আর কি, পিছনের গলি।
হুম হুম। পিছনের গলি।
তার অনেকে ফোন নাম্বার চাইবেন, ফোন নাম্বার বলে দিই, 01917419928।
জি।
আর একটা নাম্বার আছে 01768022049। আপনারা যে কোনো একটি নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, মেসেজ দিবেন।
হুম হুম
আর অনেকে আছে ফোন দিলে ব্যস্ত থাকার কারণে ফোনে নাও পেতে পারেন, তো সেক্ষেত্রে আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে রাখবেন।
হুম হুম।
সেটা যদি আপনার 1 ঘন্টা আধা ঘন্টাও সময় লাগে আপনি রিপ্লাই পেয়ে যাবেন।
অবশ্যই।
তবে কারণ আমরা তো শুধু যে অফিস নিয়ে বসে রয়েছে তা না, এখান থেকে কিন্তু সারা বাংলাদেশে আমরা প্রোডাক্ট পাঠাই এবং আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় মার্কেটেও আমি কিন্তু হোলসেলে বিক্রি করি।
আচ্ছা।
তো সেক্ষেত্রে একটা চাপ থাকতে পারে, অনেক সময় কাস্টমার থাকলে ফোন ধরতে পারি না, অনেকে বলবে যে রেজা ভাই কি ভিডিও করছে, রিপন ভাই ফোন ধরে না। তা আমি এই জন্য আগেই সবাইকে একটু বলে নিলাম যে একটু ফোন না ধরলেও আপনারা ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে রাখবেন, আপনারা যেটা জানতে চাবেন সেটা অবশ্যই আমি জানিয়ে দিব।
হুম হুম হুম।
আপনার যে কোনো মতামত আমাদেরকে ওখানে জানাবেন। আজকের মতো সবাই ভালো থাকবেন, এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।
ঠিক আছে রিপন ভাই, অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
জি ভাই।